আসসালামু আলাইকুম, কিতা খবর? আপনারা আছইন নি সবাই বালা? অনেক দিন বাদে আমার মেইন ইউটিউব চ্যানেলও লাইভও আইছি। আশা করি সবাই বালা আছইন। আমি ফেসবুক পেজও খুব বেশি অ্যাক্টিভ আর ফেসবুক প্রোফাইলও খুব বেশি অ্যাক্টিভ, এর লাগি ইউটিউবও তেমন লাইভও আওয়া হয় না। আশা করি সবাই ভালা আছইন। আমার আমার সম্পর্কে যদি জানতা চাইন আমি কিতা করি, আমি একজন সিলেটি ব্লগার। বিভিন্ন সিলেটের বিভিন্ন দর্শনীয় স্থান আমি সিলেটি ভাষায় আমার নিজস্ব স্টাইলে আমি তুলিয়া ধরার চেষ্টা করি। আশা করি অনেকে আমারে এখন পর্যন্ত প্রায় পাঁচ হাজারের মতো মানুষে সাবস্ক্রাইব করছেন। আমার সেকেন্ড চ্যানেলও এখন পর্যন্ত পাঁচশো একাত্তর জনে সাবস্ক্রাইব করছেন, M A Ahad Roni's blogs একটা। আমার আমার প্রোফাইল আছে এম এ আহাদ রনি, প্রায় তেরো হাজার follower. M A Ahad Roni's blog পেজও দশ হাজার ফলোয়ার। আর আমি অনলাইনও আমার ওয়েবসাইটও লেখালেখি করি। আমার সম্পর্কে জানতে হইলে আমার ওয়েবসাইট যদি আপনারা ফলো করতে চান, M A sorry W W W dot ultimate goal B D dot com, সেই ওয়েবসাইটেও আপনারা বিভিন্ন ভ্রমণ সংক্রান্ত বিভিন্ন পিকচার, বিভিন্ন ফুটেজ, বিভিন্ন ব্লগ এবং আরও বিভিন্ন টিপস এবং ট্রিক্সগুলো আছে, যেগুলো আপনার ভ্রমণ সংক্রান্ত আপনার বিভিন্ন টিপসও কাজও দিব। সো আমরা আগামীকাল বৃহস্পতিবার রাত যাইয়ার শ্রীমঙ্গল, ওটা আপডেট দেওয়ার লাগে আজকে লাইভ আইছি। ব্লগ থার্টি নাইন হইব। সো ব্লগটা আপলোড দিতে দিতে প্রায় এক সপ্তাহ যাইব কি। আর শ্রীমঙ্গলের আমরা প্রায় বারোটা জায়গায় যাই। আর কোন কোন জায়গায় যাই আর আপনারা একটা আমরা এগুলো হইল গিয়ে আপনার কোনো সন্দেহ নেই, পর্যটকদের কাছে শ্রীমঙ্গল দেশের শীর্ষ এক গন্তব্যের নাম। আপনারা লাইভও জয়েন হোকা আর সবে একটা লাইক এবং আপনারা মূল্যবান মতামত কিছু জানতে চাইলে আপনারা কমেন্টে লিখতে পারেন। ভ্রমণচারী এক জরিপ অনুযায়ী শ্রীমঙ্গলে প্রতিদিন প্রায় পাঁচ হাজার দর্শনার্থী ঘুরতে আসে। মসৃণ সবুজ চা বাগানের গালিচায় ছাওয়া, উঁচু নিচু পাহাড়, টিলা, বনভূমি, চিড়িয়াখানা, গিরিখাত, লেক, হাওর, ঝর্ণা কি নেই এখানে। গোটা শ্রীমঙ্গল যেন বৈচিত্র্যময় সৌন্দর্যের লীলাভূমি। তাই তো শ্রীমঙ্গলের রূপে বিমুগ্ধ কানাডিয়ান লেখক অ্যান্টনি আর ডেল্টন একে একখণ্ড স্বর্গ বলে আখ্যায়িত করেছেন। দুটি পাতা এবং একটি কুড়ির দেশ খ্যাত শ্রীমঙ্গল চায়ের রাজধানী হিসেবে বেশি সমাদৃত।
পুরো লেখায় আমি আপনাকে জানাবো, এটা আমার আর্টিকেল অনুযায়ী আমি বলতেছি। শ্রীমঙ্গলের দর্শনীয় স্থানসমূহ, কিভাবে যাবেন, কোথায় থাকবেন এবং কিভাবে একটি পূর্ণাঙ্গ ট্যুর প্ল্যান সাজাবেন। আজকের এই লাইভ ভিডিও যদি দেখে থাকেন শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে খুবই আপনাদের উপকারে আসবে যদি আপনারা শ্রীমঙ্গলের ট্যুরের জন্য প্ল্যান করে থাকেন বন্ধু বান্ধব নিয়ে। তো এখন বলবো আপনাদেরকে শ্রীমঙ্গলের সেরা বারোটি দর্শনীয় স্থান। এক নম্বর অবশ্যই শ্রীমঙ্গলের চা বাগান, তিনটে চা বাগান, সবচেয়ে বড় চা বাগান Finlay tea garden tea estate, Mirzapur tea estate এবং আরেকটা হলো ন্যাশনাল টি, এইরকম একটা আর কি নাম। সো দুই নম্বর হলো লাউয়াছড়া উদ্যান, এরপর হলো মাধবপুর লেক, মাধবপুর লেক, বাইক্কা বিল, চা রিসোর্ট ও জাদুঘর, হাম হাম ঝর্ণা আপনারা চিনেন, নীলকণ্ঠের সাত রঙের চা অবশ্যই একটা আইকনিক একটা চা, যে সাতটা লেয়ারের চা, এটা অবশ্যই দেখতে হবে। সবাই ভালো থাকবেন। সো ইলেকট্রিসিটি চলে গিয়েছিল। সো আমাদের আমরা একটা লিস্ট করছি। সো আমাদের এই লিস্ট অনুযায়ী প্রায় বারোটা তেরোটা জায়গায় যাব। সিলেট থেকে ট্রেনের করে, ট্রেনের উপবন এক্সপ্রেস সাতশো চব্বিশ আর উদয়ন এক্সপ্রেস করে আমরা আমরা চারজন যাচ্ছি। সো প্রথমে সিলেট থেকে শ্রীমঙ্গলের রেল স্টেশনে নামবো। নামার পর বৃহস্পতিবারে পর হলো তো শুক্রবার, শুক্রবার বৃহস্পতিবারে রাত যখন থাকবো তখন তো বৃহস্পতিবারে কিছুই দেখার নাই সেখানে। সেক্ষেত্রে বৃহস্পতিবারে কি করব, একটা প্ল্যান আছে যে ওই যে সাত রঙের চাটা ওইটা ওইটা শেষ করব। সাত রঙের চার এটা ট্রাই করার চেষ্টা করব এবং এর সাথে যদি পারা যায় অন্য কোনো দর্শনীয় স্থান। এত রাতে তো আবার সম্ভব না, হোটেলেও তো থাকবো। তো সকাল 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 ঘুম থেকে উঠে চা বাগানগুলোতে যাবো আর কি। Finlay tea garden, Ispahani Mirzapur tea garden, আরও বিভিন্ন যত চায়ের বাগান আছে ওইগুলোতে খাবার করবো আর কি। আর এরপর গ্র্যান্ড সুলতান, এরপর লাউয়াছড়ার দিকে যাব, লাউয়াছড়া জাতীয় উদ্যান যেটা, ওইটাতে কাভার করব। এরপর মাধবপুর লেকে যাব। এরপর আছে সীতেশ বাবুর যে চিড়িয়াখানা যেটা, ওইটাতে যাব, রাবার বাগানে যাব। এরপরে চেষ্টা করবো স্বর্ণালী ছড়া যেটা, এটাতে যাব আর কি, ওইটা আমরা অপশন হিসাবে রাখছি। কিন্তু মাস্ট যেতে হবে টি রিসোর্ট এন্ড মিউজিয়াম, যে জাদুঘর, চায়ের জাদুঘর একটা আছে, ওইটাতে অবশ্যই যেতে হবে। বাইক্কা বিল আছে, বাইক্কা বিলে অবশ্যই যাব ইনশাল্লাহ। এরপর অপশন হিসাবে আছে, যেহেতু এগুলো আইকনিক একটা হামহাম ওয়াটারফল, হামহাম ঝর্ণা, এটা কিন্তু শ্রীমঙ্গল থেকে প্রায় দেড় ঘন্টা খানিক দূরে, সেহেতু সেটা অপশন যদি হাতে সময় থাকে সেখানে যাওয়ার ইচ্ছা আছে। সাথে হামিদপুর হামিদুর রহমান মেমোরিয়াল, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, সিপাহী বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের যে স্মৃতিসৌধ আছে সেটা দেখার ইচ্ছা আছে। সো এই ছিল আপডেট। আমরা বৃহস্পতিবার রাত দশটা দশটায় যাচ্ছি, সেখানে পৌঁছতে পৌঁছতে প্রায় যদিও বারোটা হয়। সেখানে খাওয়া দাওয়া করে হোটেলে থাকবো, ঘুমাবো এবং খুব সকাল আর্লি উঠার চেষ্টা করবো। তো আর ব্লগ বা লাইভ তো আপনারা অবশ্যই দেখতে থাকবেন। সো এই ছিল আজকের ব্লগ, এটা একটা আপডেট জানালাম আর কি। এরকম আর কি প্রতিনিয়ত সপ্তাহে কমপক্ষে পেজে, ইউটিউব চ্যানেলে সব জায়গায় দুইটা করে লাইভ করবো ইনশাল্লাহ। বিভিন্ন টপিক, বিভিন্ন যৌক্তিক আলোচনা নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।